নমস্কার বন্ধুরা, আমি মায়ের সঙ্গে গান শেয়ার করব।
বলো বলো, তুমি বলো, বলো গান বলো। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। তারপর বলো, হে আকাশ বাতাস নদ নদী, সাগর পাহাড়ে বনানি।
এ
আবার বলো,
এ আকাশ বাতাস
নদ নদী, সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানি।
এই
তা বলো,
ভরে
ভরে দিয়েছ যে দানে,
ভরে দিয়েছ যে দানে।
কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কুজনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে। প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলা এই গগনে, বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু।
এতটা পর্যন্তই করবো, আর করবো
না, বলতে নাই পুরোটা। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন পড়ি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী।
ওরে ও যেন না ওরে শতবার তোমার মুখে চোখে জ্বালিয়ে চোখে রাত ভিডিওটা একদম বাজে হয়েছে।
না, ওসব বলতে নেই। বলো শঙ্করদি, তোমার ভিডিওটা কেমন লাগলো বলো।
আমার কাছে তোমার ভিডিওটা কেমন লাগলো যে বলো, লাগলে একটা লাইক।
শঙ্খদি তোমার ভিডিওটা কেমন লেগেছে জিজ্ঞাসা করছে, বলবে।
আমি তোমার লাড্ডু গোপাল, লাড্ডু লাড্ডু খাই, Laddu Gopal, Laddu Gopal. I love you Shankhadi, love you সব বন্ধুরা।
আবার বলো, বলো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
হ্যালো ভাই, সবাই কেমন আছো?
সুন্দর করে বলতে হবে, বলো।
হ্যালো ভাই, সবাই কেমন আছো? ভালো থাকলে।
না, ওইটা নয়, বলো আমি একটা আমার মায়ের সাথে গান গাইছি।
আমি আমার একটা মায়ের সঙ্গে গান গাইছি, গানটা ফুরিয়ে গেল, তোমাদের কেমন লাগলো বলে।